হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আমরা আরেকটা চুলা বানাইছি। তো এটা এখনো আগুন ধরানো হয় নাই, জানি না এটা কেমন আগুন উঠবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক ছাড়া। আগেরগুলো যেগুলো বানাইছি এগুলো চুলা ফ্যান ছিল, সেই সাথে ব্যাটারি দরকার হতো অথবা 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই দরকার হতো। আর এখন এটাতে কিছুই নাই, সম্পূর্ণ শুধু চুলা। তো দেখি এটাতে আগুন ধরানোর চেষ্টা করি, যে পলিথিন নিছি, দঞ্চে নিছি, আগুন ধরিয়ে বাকিটা দেখানোর চেষ্টা করব। দেখেন কিছুই নাই, ফাঁকা। ওকে, এটা এখানে রাখছি ঘরের ভিতর, এখন বাইরে বৃষ্টি, যার কারণে এখন ঘরের ভিতরে এটাতে দিচ্ছি আর কি। তো আমরা এই যে আগুন ধরাই দিছি, এখন লাকড়ি দেই। তো দেখেন এতে কিন্তু কোনো কিছু নাই, মানে কোনো ফ্যান নাই, কোনো কিছু নাই। এখন প্রথমে আমরা পাতলা লাকড়িগুলো দিচ্ছি, কারণ আগুনটা একবার ভালো করে ধরে গেলে তখন আমরা মোটা লাকড়িগুলো দিব, তখন দেখবো আগুন কেমন উঠে। আর বাহির থেকে এখন একটু বাতাস আসছে, যেহেতু বাইরে বৃষ্টি, সেই সাথে একটু বাতাস চলতেছে এখন এই মুহূর্তে।
গেল তো না।
আর এটা আগুন ধরে গেলে ইনশাআল্লাহ আর কোনো ধোঁয়া থাকবে না। এটা তো দেখেন আগুন কিভাবে উঠতেছে দেখেন। হ্যাঁ, এখন বাতাসের কারণে আগুন ওইদিকে ঠেলতেছে আর কি।
ও বাচ্চাটা তো বাচ্চাটা নিয়ে আর ইগিল টানবে,
আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আগুন দেখেন, মানে মনে হচ্ছে কি নিচে কোনো ই দিয়ে রাখছে। আল্লাহ রে আল্লাহ, তোমার দরজা মরজা যাইবে গে ভাই।
টানবে, বলটা ইগিল টানবে।
এ হেভি, I heavy.
হ্যাঁ, বলটা নিয়ে
কাকা যেমনটা আশা করছিলাম, যেমনটা আশা করছিলাম তার চেয়ে বেশি।
আস্তে
একটু মোটা লাকড়ি দিয়ে দাও কাকা, আমার সাথে আছে বাতিজা কামাল, পিছনে ওই রাখছি।
আচ্ছা
এখন একটু মোটা লাকড়িগুলো দিয়ে লাই। এখানে যে কড়ি লাকড়িগুলো একটু একটু দিব এখন, দেখি কি অবস্থা, এগুলোতে কেমন ধরে। তো এই চুলাটা বানাই দিছি আমার এই যে বাতিজা কামাল। কাকা কি অবস্থা? তো যেমনটা আশা করছিলাম আলহামদুলিল্লাহ তার চাইতে বেশি পাইতেছে আমার কাছে মনে হইতেছে।
দরজা আটকাইতে।
বাতাসের কারণে এই অবস্থা, বাইরে একটু বাতাস, একটু পর পর বাতাস চলে যাবে। আর এতে লাকড়ি খরচ হবে কম, আমরা আশাবাদী। হ্যাঁ, লাকড়িটা খরচ হবে কম আর সুন্দরভাবে আগুনটা উঠবে। এখন তো বাতাসের কারণে দরজার সামনে যে দেখেন বৃষ্টি পড়তেছে, বাতাস চলছে একটু পর পর। এই যে যখন বাতাসটা থাকে না তখন দেখেন, আর এতে কিন্তু আপনার ধোঁয়া নাই, আগুন ধরে গেলে আর ধোঁয়া নাই ইনশাল্লাহ সহজে। এটা এমন সিস্টেম করে দিছে আমার কাকায়। প্রথমে দইঞ্চা দিছি, পাতলা পাতলা লাকড়িগুলো দিছি, এগুলো এই ধরে গেছে একবারে। এখন একটু মোটা মোটা লাকড়িগুলো দিচ্ছি।
তো এই সুন্দর চুলাটি যদি আপনাদের কারো দরকার হয়, চারপাশ থেকে আপনাদেরকে একটু দেখাই। এই সুন্দর চুলাটি আপনাদের যদি কারো দরকার হয়, চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এতে আপনার হচ্ছে কি আগুনের তাপও মাশাআল্লাহ খুব সুন্দর আসবে। কারেন্ট চলে আসে, এখন আবার কারেন্টে যাবে না। এটা কি হবে, আপনার লাকড়ি খরচ কমে যাবে, সেই সাথে হচ্ছে আপনার ধোঁয়া উড়বে না। খুব সুন্দর একটি চুলা। আর এটা যে কোনো জায়গায় আপনারা এটাকে নিয়ে যেতে পারবেন। কোথাও ট্যুরে গেলেন বা কোথাও গেলেন একসাথে 5-10 জন, তখন এটা 5-10 জন কি ইনশাআল্লাহ 10 জনের রান্না একসাথে করতে পারবেন এটা দিয়ে। তো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।